Dasharath Deb State Sport.
জনসংখ্যার নিরিখে আমাদের যে মেডেল ট্যালিটা, সেটা খুব একটা খারাপ নয়, কিন্তু বড় বড় অনেকগুলো টুর্নামেন্ট আমরা দেখি যখন সর্বভারতীয় স্তরে আমরা পিছিয়ে পড়ছি। এটা কিন্তু আমাদের আজকের দিনে আমাদের আলোচনার বিষয় যে আমরা এতগুলো পরিকাঠামো উন্নয়ন, যেগুলো ইনফ্রাস্ট্রাকচার কথা বলা হচ্ছে, একটা সময় ছিল যে আমাদের রাজ্যে ইনফ্রাস্ট্রাকচার খুব একটা ছিল না, কিন্তু আজকের দিনে আমরা বলতে পারি যে অন্যান্য রাজ্যের তুলনায়, উত্তর পূর্বাঞ্চলের রাজ্যের তুলনায় আমরা কোনো অংশে পিছিয়ে নেই আমাদের রাজ্যের ইনফ্রাস্ট্রাকচার। আমরা অনেকগুলো ইনফ্রাস্ট্রাকচার গড়ে তুলেছি ইতিমধ্যে। আমাদের খেলাধুলারও আমরা গ্রামীণ স্তর থেকে ছেলেমেয়েদেরকে তুলে আনার জন্য অনেকগুলো ইনিশিয়েটিভ আমাদের দপ্তর নিয়েছে। কিন্তু তারপরেও আমরা কোথায় না কোথায় যেন মনে হয় আমাদের কিছু ত্রুটি রয়ে গেছে, তার জন্য আমাদের যে ধরনের অ্যাচিভমেন্ট করার আমরা সেগুলো করতে পারছি না। তার জন্য আমাদের যারা দপ্তরের আধিকারিকগণ রয়েছেন, যারা কোচরা রয়েছেন, তাদের কাছেও আমি অনুরোধ করব, আমরা সেগুলোও যেন আমাদের ত্রুটিগুলো সেগুলোকে আইডেন্টিফাই করা, সেগুলোকে সংশোধন করা। আমাদের রাজ্যের প্রতিভাবান খেলোয়াড়রা রয়েছে, তাদের মধ্যে ট্যালেন্ট রয়েছে। তথাকথিত যে ধরনের খেলাধুলা শেখানো হয়, নিশ্চয়ই যারা কোচ তারা তো বুঝেন যে কি করলে আরো ভালো হবে, কিন্তু সময়ের সঙ্গে আমার মনে হয় একজন তোমাদেরই একজন সাধারণ নাগরিক হিসাবে যদি আমি বলি, আমার মনে হয় আমাদের ছেলে মেয়ে যারা খেলাধুলার সঙ্গে যুক্ত রয়েছে, তাদেরকে প্রতিদিনে দৈনন্দিন যে তাদের রুটিন, তার থেকে বের করে মাঝে মধ্যে একটু তাদের খোলা আকাশের নিচেও নিয়ে যাওয়া, অর্থাৎ সময় সময় বাইরে এন্টারটেনমেন্ট বা কোথায় ভ্রমণ, বিভিন্নভাবে তাদেরকেও যেন ভালো এক্সপোজ পাওয়া যায়, সে ধরনের কোনো কার্যক্রম হাতে নেওয়া যায় কিনা। আমাদের যারা এখানে ছাত্রী যারা উপস্থিত হয়েছে বা ছাত্র যারা আছে, আজকে হয়তো এই অনুষ্ঠানে নেই, যেহেতু এটা শুধুমাত্র ওমেনদের জন্য, তো আমরা আমাদের সেই ছাত্রছাত্রী যারা এখানে থাকে তাদেরকেও বিভিন্ন সময় বিভিন্ন প্রশিক্ষণমূলক বিভিন্ন ভ্রমণ ট্যুরে আমরা উত্তর পূর্বাঞ্চলে অন্য জায়গায় যে সমস্ত পরিকাঠামো আছে বা সেখানকার ছেলেমেয়েরা খেলাধুলা কি করে করে সেখানে।